নিউ মার্কেট বন্ধ করে দেয়, তাহলে ঢাকা কলেজের একটা বিশ্ববিদ্যালয় আছে। সরকারি কর্মচারীদের দুর্নীতির ব্যাপারে যদি অ্যারেস্ট করতে হয় বা কিছু করতে হয়, সরকারের অনুমতি লাগে। বদরুন্নেসা রিডেনে বিশ্ববিদ্যালয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় এখানে ছাত্রছাত্রীবৃন্দ, নতুন বাংলাদেশের ছাত্রছাত্রীবৃন্দ, আর আমার তো এখানে উপস্থিত আমার শ্রদ্ধেয় সহকর্মী, আর আরো আছে আমার প্রাক্তন যারা ছাত্র, যারা এখন বিভিন্ন পজিশনে আছে। তো আমি একটা কথা বলতে চাই, তিনটা কথা বলবো। একটা প্রথম, সেটা হলো একটা Ombudsman দরকার। স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলাতে Ombudsman আছে, আমাদের পাশের দেশ ভারতেও আছে। এবং 1979 সালে তখনকার যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি প্রথম এই স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে অম্বাডসম্যানের এত সুখ্যাতি দেখে উনি এখানে আইন পাশ করেছিলেন 1980 সালে। কিন্তু বাংলাদেশে এইটা আর কেউ চালু করেনি। ইভেন পরবর্তীকালে শেখ হাসিনার সরকার আসছেন, খালেদা জিয়ার সরকার আসছেন, পরবর্তীকালে আরো সরকার আসছে, কেউ আর Ombudsman, অর্থাৎ বাংলাদেশে তাহলে Ombudsman নাই। তাইলে কথাটা সত্য হলো যে বলেছিল এককালে বিচিত্র সেলুকাস, সে আর এই দেশ শাসন করেনি, আলেকজান্ডার চলে গেছে, বিচিত্র সেলুকাস বলেই চলে গেছে। 2 নম্বর বলবো, একটা পার্মানেন্ট সিভিল সার্ভিস কমিশন দরকার। 3 নম্বর হলো, আমরা সিটিজেন চার্টার করেছি, কিন্তু সিটিজেন চার্টারে আপডেট হয় না, সেই যে করেছিলাম কবে আর হয়নি। আরেকটা বলি যে নন ক্যাডার ক্যাডার যে সার্ভিসটা আছে, এই নন ক্যাডার ক্যাডার সার্ভিসের কিন্তু নন ক্যাডারে কারা যায়, যারা হয়তো পিএসসিতে পরীক্ষা দিয়ে ক্যাডার পায়নি, পদ নাই, নন ক্যাডারে যায়। এই গত পে কমিশন রিপোর্টের পরে কিন্তু এই নন ক্যাডাররা কোনো কোনো জায়গায় সামান্য প্রমোশন পায়, একটা পায়, না হলে আর পাই না, কারণ তাদের সিলেকশন গ্রেডও নাই, তাদের কার্টেল করে দেওয়া হয়েছে সিলেকশন গ্রেড প্লাস এই ওরা যে কিছুদিন পর পর একটা পে স্কেল পায়, ওইটাও নাই। সেজন্য আমি বলবো এই কতগুলা কথা এখানে বলা হয়নি। আর পরিশেষে বলবো যে আজকে যে আমাদের প্রফেসর আরফিনা সে যে উপস্থাপন করেছে, সবগুলাই সেখানে দেয়া আছে। তার ওইখান থেকে একটা জিনিস বলতেই হয় যে 197 ধারা সিআরপিসি কার অনুমোদন নিতে হয়? সরকারি কর্মচারীদের দুর্নীতির ব্যাপারে যদি অ্যারেস্ট করতে হয় বা কিছু করতে হয়, সরকারের অনুমতি লাগে, সরকার প্রধানেরই বা মন্ত্রণালয়ের অনুমতি লাগে। এইটা কিন্তু একটা আশ্চর্য, এই দেশে কিছুই চেঞ্জ হয় না। এবারও যে চেঞ্জ হবে আমি আশা করি হোক, তবে আরো এই 197 ধারা সিআরপিসি অনুমোদন নেওয়া হতো কখন? যখন ছিল দুর্নীতি দমন ব্যুরো, এখন হয়েছে কমিশন, তারপরে অনুমতি নিতে হয়।
এটা একটা সাংঘাতিক বিষয়। লোকাল গভর্নমেন্টের ব্যাপারে আমার একটা সাজেশন হলো 59 মনে হয় কনস্টিটিউশনে সেকশন 59 এবং 60-এ আছে লোকাল গভর্নমেন্ট নাই, লোকাল গভর্নমেন্ট কমিশন হয়েছে, কিন্তু ওখানে লেখা আছে স্থানীয় শাসন থাকবে। তাহলে সেটা আমাদের পরিবর্তন করা দরকার। পরিশেষে বলবো যে আমরা আরো কয়েকটা কমিশন করা দরকার। 20টা তো হয়েছে, একটা হলো শিক্ষার কোনো কমিশন নাই, অর্থাৎ বোঝা যাচ্ছে আমরা সবাই অতি শিক্ষিত, প্রাইমারি, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি, বিশ্ববিদ্যালয়, অনেকগুলা বিশ্ববিদ্যালয়, যেন মানুষ পড়তে পড়তে শেষ, এত বিশ্ববিদ্যালয়, 112টা মনে হয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আর সরকারি বিশ্ববিদ্যালয় আছে 46টা, এত বিশ্ববিদ্যালয়। আরো বিশ্ববিদ্যালয় হচ্ছে, এই যে রেল লাইন কালকে যদি ইয়েতে নিউ মার্কেট বন্ধ করে দেয় তাহলে ঢাকা কলেজের একটা বিশ্ববিদ্যালয় হবে, তারপরে হবে তিতুমীর কলেজ তো হয়েই যাচ্ছে। হ্যাঁ,
আর বললেন না, মনে করে দিয়েন না।
আচ্ছা আচ্ছা। তারপরে হলো এই তোমরা যারা মেয়েরা আছো বদরুন্নেসা ইডেনে বিশ্ববিদ্যালয়, তা আমি বলবো যে আরো কয়েকটা কমিশন করার দরকার, বিশ্ববিদ্যালয় কমিশন আর শিক্ষা কমিশন তো বললামই। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বাংলাদেশ, সেটা হলো একটা ট্রাফিক আইন মানা কমিশন, এইটা খুব দরকার। Thank you very much, অনেকগুলা কথা বলে ফেললাম।